আসসালামু আলাইকুম।
ঠিক আছে,
ঝাঁকা কত হইলা? ঝাঁকা
কি নেবেন?
ঝাঁকা ঝাঁকা।
এগুলা এগুলা ষাট টাকা পিস।
জি জি, ষাট টাকা পিস।
হুম,
বাড়ি কোথায় বললেন?
বগুড়া
বগুড়া। আপনার ছেলে মেয়ে আছে না? ছেলেরা আছে না?
আছে, তারা আমার দেখে না।
ও ছেলেরা দেখে না?
না না, হ্যাঁ, দুটা,
কয়টা ছেলে? কয়টা ছেলে আপনার? দুইটা ছেলে। কি
একটা চাকরি করে, একটা ব্যবসা করে।
ও, চাকরি করে ব্যবসা করে, তো তাও আপনাকে দেখে না?
না না,
আপনার বয়স মোটামুটি এখন কত? ষাটের পরে নাকি?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, ষাটের পঁয়ষট্টি। এ বয়সে তো এই যে এতগুলো ঢোক চাঁড়ে নিয়ে বেড়া খুব ঘাড়ে করে বাহুকে করে কঠিন।
কঠিন হলে তো আর বুদ্ধি নেই।
চাচি আছে না? চাচি আর আপনি আছেন না? আর মেয়েটি আছে সাথে নাকি ছেলেরা আছে?
মেয়েটে বিয়ে হয়েছে
ও, তাহলে তো আপনারা দুইজন দুইজনের সংসার এভাবেই চাল চালাইতে হয় আপনাকে। আরে কাকা কাকা, এ বয়সে একটু বসে থাকে খাওয়ার কথা ছিল ছেলেদের উপরে, তাকদির, তাই না কাকা? দুপুরে খাওয়া হয়েছে কাকা? খাইছেন? দুপুরে খাইছেন?
না, হারকে দুপুরবেলা খাওয়া নেই, ওই আইতে আর সকালে মহাজনের মধ্যে খাওয়া।
খাওয়া নাই? তো দুপুরে খাবেন না? না খাই চলে?
দুপুরে দুপুরে হোটেল মোটেল যদি পাওয়া যায় তো খাওয়া, না হলে বিস্কুট টিস্কুট হাবি যাবি।
তো চলেন হোটেলে চলেন, খাওয়াই আপনাকে। কাকা হোটেলে চলেন, ভাত খাওয়াই আপনাকে।
হ্যাঁ না,
তো দুপুরে খাবেন না?
এখন আমার হোটেল থাকলে কুটি কুটি যাবো কি সময়, ওরা আপনি যান।
পিছনে হোটেল আছে, চলেন খাওয়াই আপনাকে।
না
অনেক দূর থেকে আসেন আমাদের দেশে,
না, আপনি যান, খাওয়া লাগবে না।
খাবেন না? আরে এই কষ্ট করে আপনি না খেয়ে থাকবেন তাও ভালো।
না, আপনি যান, এখন যখন করছেন ওই।
আল্লাহ আল্লাহ। আচ্ছা, তো ঝাঁকা কয়টা আছে?
হ্যাঁ, না ষাট টাকা।
ঝাঁকা কত করে? ষাট টাকা পিস।
হ্যাঁ,
ওই দামই না বিক্রির দাম আছে কাকা?
ষাট টাকা করে দাম ধরে দেয়, ষাট টাকাই দাম ধরে দেয়, ষাট টাকা।
দেখি একটু দেখি কেমন।
বারোটা দিছিল, ছয়টা বেচছে আর ছয়টা আছে।
আচ্ছা,
মানুষ আর কত নেয়, না এলে শক্ত, হেঁটে শক্ত।
শক্ত নাকি? তাই তো দেখছি। কি করে এগুলো, কি করা যাবে
এগুলাই সব তরকারি মারকারি।
রাখার জন্য?
হ্যাঁ,
ছয়টার দাম কত?
ওই তো মনে করেন ছয়টার দাম হচ্ছে হলে তিনশো তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা।
হ্যাঁ,
তিনশো টাকা দিলে হবে?
তিনশো দিলে কেমন করে হয়?
হয় না?
আপনার তিরিশ টাকা দেন, কয়েকটা নেবেন?
ছয়টাই নিতাম তাহলে।
না না, তিরিশ টাকা দেন,
আর লিয়েন না তিরিশ টাকা।
তাছাড়া তো ওরা কম নেবি না।
ওরা দাম ধরে পঁচপান্ন টাকা করে।
ও মহাজন আছে আপনার না?
হ্যাঁ, এটা রেট করে দেয়, এটা পঁচপান্ন, এটা ধরবি দুইশো নব্বই, এটা ধরবি একশো চল্লিশ, এইটা ধরবি একশো খালি ষাট।
না, আচ্ছা, এই ছোট,
আর দিন তখন হঠাৎ
তাহলে তিনশো টাকা দিলে, ছয় পিসে তিনশো টাকা দিলে আপনার লাভ হবে না?
না না ভাবি না, আশি টাকা তিনশো তিরিশ টাকা না দিতে
দেখি খুলেন, ওটা খুলেন দেখি। মানে ছ তিনশো তিরিশ টাকা দিলে আপনার লাভ থাকবে নাকি?
নাপ তো থাকতো না, তাহলে তো কামই হইলেন। তিরিশ টাকায় না ভাবি, হ্যাঁ তিরিশ টাকায় নাপ, বেশি লাভ না, মানে পঞ্চাশ টাকার রেট।
ও, তিরিশ টাকায় আপনার লাভ হবে। দর্শক দেখুন, এত ভারী ভারী জিনিস সারাদিন ঘুরে ঘুরে সামান্য লাভ ওদের, খুব একটা লাভ হয় না। দেখি থামেন, বান্ধিয়েন না। দেখুন দর্শক, এই ঝাঁকাগুলো পাঁচপান্ন টাকা পিস, মানে ষাট টাকা বিক্রি ওদের, হ্যাঁ, পাঁচপান্ন টাকা কিনা ওদের। তো সামান্য লাভে ওরা এটা বিক্রি করে। তো কাকার কাছে আমি ছয়টা নিচ্ছি, তিনশো তিরিশ টাকা দাম নেবে, তিনশো তিরিশ। কাকা দাম ধরেছিল তিনশো ষাট টাকা, তো আমাকে দিবে তিনশো তিরিশ টাকায়। আর কমবেন না কাকা?
হ্যাঁ না, আর কমান যাবি না, কমান দেওয়াটা কমেই দিছি, আর কমান ঘুরে না ঘুরে নাই না গাচ্ছি বিদ্যা সেই হিসেবে, না তো তো ষাট টাকার কম দিলাম না।
কমবেন না? যা কমার কমেই দিয়েছেন। আচ্ছা নেন।
না তিরিশ টাকা।
আমার বাড়ি এখানে না, আমার বাড়ি অনেক দূর।
হ্যাঁ
আমি এটা নিব না, আপনি এটা আবার বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
আমি আপনাকে টাকা দিচ্ছি না, আমি কিনে নিয়েছি, এটা আপনাকে দিলাম, আপনি আবার বিক্রি করবেন, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা মনে করেন দান করলেন, বুঝছি
জি জি জি, দান না, এটা আপনার এ বয়সে যে কষ্ট করছেন আপনি, এটা কিন্তু অনেক কষ্ট, বুঝছেন কাকা?
বুঝছি, ঠিক আছে স্যার, ঠিক আছে।
এ বয়সে আপনার ছেলেদের কাছে খাওয়ার কথা ছিল বাড়িতে বসে, কিন্তু হয়তো ছেলেরা আপনাকে দেখতে পাচ্ছে না, বা ছেলেরা কিরকম অবস্থা আমি জানি না,
ঘটনা হলো কি যে ছেলে পেলে যে খারাপ তাও না, বত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা বেতন, এত রেড়া বাচ্চা আর এত রেড়া, আর মনে করেন উপরে খামাই আছে তেরো চোদ্দ হাজার টাকা।
তাহলে তাও তবুও দেখছে না।
তা আমার শালাগিরি চাকরি নিয়ে দিচ্ছে, আমার শালারাই কয়, কিন্তু না দিলে কি করবেন, ব্যাংক দিলে সব কিছুই আছে অঢালা দুজনে দেয়, আর কিন্তু যদি না দেখাতে কি করবো, করবার কিছু আছে?
ওটাই ওটাই কষ্ট লাগে, কষ্ট লাগে কাকা।
হ্যাঁ, বাড়ির দেওয়া যতক্ষণ থাকি এতক্ষণ হয়তো হতে হতে থাকি, মানুষের সাতকার গুলে গেল পারে চল পেল মানুষ করে তুই ইটি যাস উঠি যাস, তো আর তোমার চাষিক বেশিরভাগ বেটির বাড়ি থাকে, বেটি বেটি দেখশন করে।
আহারে, আহ, বেটির বাড়িতে থাকে আমার চাচি।
এখন আমি এখন কি করবো আর বুদ্ধি নেই।
এ বয়সে আসলে বসে খাওয়ার দরকার ছিল, আর ছেলেরা যেহেতু ভালো ইনকাম করে বলছেন, তারপরও দেখছে না, এটা আসলে আরো দুঃখ রাখার জায়গা নাই।
ঠিক আছে, আপনি যে যে দান আমাকে যে করলেন, এটা কি ভালো না মন্দ? ভালো না, তাহলে তাহলে ওরা ভালো বোঝে না,
অবশ্যই ভালো। এটা এটাই তো আমি বলছি যে আমার আমার বাবা নাই, কিন্তু আপনাকে বাবার মতো দেখে আমি ঘুরে ঘুরে গেলাম,
ওরা ভালো বোঝে না। এটা ঠিক আছে, যার না আছে যখন না থাকবি। আমার আমার বাপ আমরা ভেঙে পর্যন্ত নিরাত দেয়নি, আগে তো নিরন করে না, নিরাত দেয়নি।
তখন বুঝবে।
কইছি তুমি কে নিরাবা, আমরা আছি তো, তুমি কে ভাত নিহাত সাইজে নিয়ে আসছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু আমার গুলো তো তা না।
আসলে ছেলেরা বুঝবে যখন যখন বাবা মারা যাবে তখন।
আবার খাচ্ছে, যখন চাকরির থেকে আসে ফোন টোন করে আসে, দেখবেন যে হোটেলত গেমো শুনবো কত তোর বেটা তিনশো টাকা বিল দিলে, চাষি তো কিছু দেয়নি, আমি হচ্ছে তাড়াতাড়ি সরে যাই।
তো ঠিক আছে কাকা, আপনার কষ্ট শুনে নিজেকেও অনেক কষ্ট লাগছে।
আচ্ছা ঠিক আছে, না ঠিক আছে, আপনি কষ্ট না, আপনি যা করলেন তা এটা যার দিন বেঁচে থাকবো একদিন আমার
হুম। কাকা, আপনি দুপুরে খাওয়া দাওয়া করেন যে?
না দুপুরে আর খাওয়া দাওয়া করবো না, খাওয়া দাওয়া এক জায়গা করছি, ওই খাওয়া দাওয়া ঠিক আছে,
হ্যাঁ করেছেন? আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে,
আচ্ছা থাকেন, হ্যাঁ যাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ঠিক আছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়েদাওদুটিহাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।